আমেরিকায় এমন এক জাতি আছে যাদের ঘড়ির কাঁটা থেমে আছে ষোড়শ শতাব্দীতে। এরা বিদ্যুৎ ব্যবহার করে না, টিভি, কম্পিউটার এদের প্রয়োজন পড়ে না, নেই তাদের কোনো গাড়ি, এমনকি তারা স্মার্টফোনও ব্যবহার করে না। বলছি আমিশ সম্প্রদায়ের কথা। আমিশ মানে যারা মাছ মাংস খায় সেই আমিশ না, এটি একটি সম্প্রদায়ের নাম। পেনসিলভেনিয়ার ল্যানকাস্টার কাউন্টিতে আমিশদের মূল বসবাস। সতেরোশো দশ সালের দিকে আমিশরা প্রথম আমেরিকার পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে আসেন। তারা উইলিয়াম পেন নামের এক জমিদারের কাছ থেকে দশ হাজার একর জমি কিনে ল্যানকাস্টার কাউন্টিতে প্রথম বসবাস শুরু করে। তারপর আস্তে আস্তে বড় হতে থাকে তাদের কমিউনিটি। ছোট ছোট বাড়িগুলো দূর থেকে দেখলে পাশাপাশি দাঁড়িয়ে থাকা একগুচ্ছ দেশলাইয়ের বাক্সের মতোই দেখা যায়, কিন্তু তারা ইন্টারনেট থেকে বহু দূরে বলে অনেকেই তাদের সম্পর্কে অনেক কিছুই জানে না। আজকে আপনাদের জানাবো আমিশ নারীদের কিছু গোপন কথা সম্পর্কে। নাম্বার ওয়ান, নারীদের চুল কাটা একেবারেই নিষিদ্ধ। আমিশ সোসাইটির মহিলারা নিজেদের ইচ্ছে মতো চুল কাটতেও পারে না, এমনকি শরীরের কোনো অংশের লোমও তুলতে পারেন না তারা। বছরের পর বছর ধরে ঠিক এই নিয়মই মেনে আসছেন তারা। আমিশ সোসাইটির নারীরা তাদের চুলের বিষয়ে বাইবেলের একটি নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে, সেই অনুসারে তাদের চুল কাটার অনুমতি নেই। এর পাশাপাশি নারীদের চুল বেঁধে রাখতে হয়, কেবল ঘরের ভেতরেই চুল খুলতে পারেন তারা। তাদের সোসাইটিতে নারীরা চুল কাটলে তা বেশ লজ্জাজনক বলে মনে করা হয়, এমনকি কেউ নিয়ম ভাঙলে তার জন্য আছে শাস্তির ব্যবস্থাও। অবাক করা বিষয় হচ্ছে নারীদের আন্ডার আর্মও শেভ করার নিয়ম নেই। যেহেতু নারীদের তাদের আন্ডার আর্ম শেভ করার অনুমতি নেই, তাই তাদের বগলে ঘাম হয় বেশি, এতে দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যেতে পারে। সেই জন্য তারা নানা ধরনের সুগন্ধি ব্যবহার করে। এই সুগন্ধি ব্যবহারে কোনো রকম বাধ্যবাধকতা নেই। নাম্বার টু, নারীদের জাঁকজমকপূর্ণ পোশাক ও গহনা একেবারে নিষিদ্ধ। আমিশ নারীরা কখনো জাঁকজমকপূর্ণ পোশাক পরে না, এদের পোশাক হয় একেবারে সাদামাটা। আমিশ নারীরা একেবারে সলিড কালারের পোশাক পরে। তারা লম্বা হাতার জামা, সাথে লম্বা স্কার্ট, মাথায় ক্যাপ পরে এবং এসব কিছুর ওপর আবার লম্বা অ্যাপ্রন পরে। নারীরা এখানে কখনোই চুল কাটে না, সাধারণত চুলে একটা বেনি করে কিংবা পেছন দিক থেকে বেঁধে রাখে, যা তাদের সাদা কিংবা কালো রঙের ক্যাপ দিয়ে ঢেকে রাখে। নারী পুরুষ উভয়ই কালো রঙের জুতো পরে। আমিশ নারীদের জন্য জাঁকজমকপূর্ণ পোশাক ও গহনা একেবারে নিষিদ্ধ। অন্যদিকে আমিশ পুরুষেরা সাধারণত পরে থাকে সোজা সাপটা স্যুট এবং কোট, যার কোনো কলার ও পকেট থাকে না, প্যান্ট পরে কোনো কুচি ছাড়া, আবার কোমরে বেল্ট পরা তো একেবারেই নিষিদ্ধ। নাম্বার থ্রি, নেই কোনো স্মার্টফোন। আমেরিকান আমিশ নারীদের সহজ সরল জীবনযাত্রা দেখে অবাক হয়েছে পুরো বিশ্ব। এরা বিদ্যুৎ ব্যবহার করে না, টিভি, কম্পিউটার এদের জীবনে খুব একটা প্রয়োজন নেই, এমনকি এরা স্মার্টফোনও ব্যবহার করে না। প্রকৃতিকে তাড়িয়ে বিজ্ঞান ও প্রযুক্তি আমাদের সবটুকু দখল করে বসে আছে অনেক আগে থেকেই। গার্হস্থ্য জীবনের টুকিটাকি থেকে শুরু করে জীবনের প্রতিটি বাঁকেই আমরা বিজ্ঞান ও প্রযুক্তির উপর নির্ভরশীল। কিন্তু আমিষদের ধারণা এই বিজ্ঞান আর প্রযুক্তি মানুষকে প্রকৃতি আর ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, মানুষকে আত্মকেন্দ্রিক করে তুলেছে। তাই তারা রাতে এখনো সেই মোমের বা তেলের বাতি জ্বালায়। শীতের সময় কেবল কাঠের চুল্লি দিয়ে ঘর গরম করে। কিন্তু আপনি যদি ভেবে থাকেন শুধু আমিশ নারীরাই স্মার্টফোন ব্যবহার করে না, পুরুষরা করে, তাহলে কিন্তু ভুল ভাবছেন। পুরো আমিশ জনগোষ্ঠী মোবাইল, বিদ্যুৎ, টিভি কিছুই ব্যবহার করে না। নাম্বার ফোর, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে নেই আস্থা। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে আমিষদের তেমন কোনো আস্থা নেই। আমিশ সোসাইটিতে থেকে কোনো নারী আজ পর্যন্ত আধুনিক চিকিৎসা গ্রহণ করেননি। তাদের বিশ্বাস, শারীরিক সুস্থতার পূর্ব শর্ত হচ্ছে মানসিকভাবে সুস্থ থাকার পূর্ণ নিশ্চয়তা। আমিষদের ধারণা, পৃথিবীতে এত পাপ আর সমস্যার একমাত্র কারণ হলো প্রকৃতির বিরুদ্ধে যাওয়া, প্রকৃতিকে ধ্বংস করা। তাদের বিশ্বাস, প্রকৃতির কাছাকাছি থাকা মানে ঈশ্বরের কাছাকাছি থাকা। পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের আইন অনুযায়ী আমিষরা নারী পুরুষ সবাই সরকার প্রাপ্য খাজনা দিয়ে থাকলেও এর বিনিময়ে সরকারের কাছ থেকে অবসর ভাতা, চিকিৎসা ভাতা কিংবা স্কুল ভাতা সহ কোনো সাহায্যই নেয় না। নাম্বার ফাইভ, মেয়েরা নিজেই বর পছন্দ করে আনেন। আমিশ ছেলে মেয়েরা যখন ষোলো বছরে পা রাখে তখন থেকে তারা নিজেদের সঙ্গী খোঁজায় ব্যস্ত হয়ে পড়ে। সাধারণত বিশ থেকে বাইশ বছর বয়সী এরা বিয়ের কাজটি সেরে ফেলে। আমিষদের প্রথা অনুযায়ী বিয়ের প্রস্তাব দিতে হলে আমিশ ছেলে মেয়েদের অন্তত জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। মেয়েরা নিজেদের পছন্দ মতো বর ঠিক করার পরই প্রথমে কনে নিজ থেকে তার বাবা মাকে পছন্দের মানুষ সম্পর্কে আনুষ্ঠানিকভাবে জানায়। তারপর নিয়ম অনুযায়ী এগারোই অক্টোবর থেকে বরকনেরা তাদের নামের তালিকা গির্জায় নিবন্ধন করে এবং পরবর্তী রোববার গণমান্য বিশেষ অতিথিদের উপস্থিতি আর আপ্যায়নের মধ্যে দিয়ে বরকনেদের নাম ঘোষণা করা হয়, আর এভাবেই তাদের বিয়ে হয়। নাম্বার সিক্স, বিয়ের আগে রোম্যান্স নিষিদ্ধ। আজকাল বিয়ের আগে কিন্তু অনেকেই নানা সম্পর্কে জড়িয়ে পড়ে। অনেক সময় সেই সব যুগলদের নানা রোম্যান্টিক মোমেন্টও চোখে পড়ে। আর আমেরিকার মতো জায়গায় তো বিয়ে না করে বাচ্চাও হয়ে যায়, এই ব্যাপারটা খুব কমন। কিন্তু আমিশ সোসাইটিতে এটা একেবারেই নিষিদ্ধ। মেয়েরা ছেলে পছন্দ করতে পারবে ঠিকই, কিন্তু বিয়ের আগে কোনো ধরনের রোম্যান্স তারা করতে পারবে না। ছেলে মেয়ে দুজন দুজনকে পছন্দ হলে তারা তাদের পরিবারকে আগে জানায়, এরপর পরিবারই সব সিদ্ধান্ত নেয়। নাম্বার সেভেন, কনের মা বোনেন মেয়ের বিয়ের পোশাক। কনের মা নিজ হাতেই নিজের মেয়ের বিয়ের পোশাক তৈরি করেন। পোশাক হিসেবে নীল রঙের গাউন আমিশ মেয়েদের কাছে খুবই প্রিয়। সে কারণেই আমিশ মেয়েরা বিয়ের দিন নীল রঙের গাউনই বেশি পরতে দেখা যায়। আর বিয়েতে আমিশ পুরুষেরা পরেন কালো লম্বা কুর্তা, মাথায় টুপি, আর মেয়েরা পরেন নীল রঙের গাউন। কিন্তু তাদের বেশিরভাগ বিয়েই হয় খুব সাদামাটা ভাবে। জেনে অবাক হবেন, বিয়েতে তেমন নাচ গানও দেখা যায় না। মাঝে মাঝে দলগত গান গেয়ে থাকেন তারা। আমরা যেমন টিভি, সিনেমা ও ইন্টারনেট নিয়ে সময় কাটাই, এরকম বিনোদন আমিষদের জীবনে খুব একটা নেই। প্রতি রোববার কোনো বাড়িতে অথবা কোনো কমিউনিটি সেন্টারে গান গেয়ে আনন্দ করে এরা সময় কাটায়। তবে গানে কোনো রকম যন্ত্রসঙ্গীত ব্যবহার করা আমিষদের জন্য ধর্মীয়ভাবে নিষিদ্ধ এবং তারা এটা নিবিড়ভাবে মেনে চলেন। নিজেদের গোত্রের বাইরে কোনো প্রকার অনুষ্ঠান আয়োজনের কথা আমিষরা চিন্তাও করতে পারে না।
নাম্বার এইট, বাচ্চা নেওয়া বাধ্যতামূলক। অনেক দম্পতিকেই এখন দেখা যায় যাদের বহু বছর আগে বিয়ে হয়েছে কিন্তু এখনো তারা বাচ্চা নেননি। আবার অনেক দেশে অনেক দম্পতি তো বাচ্চা নিতেই চায় না। যেমন চীন এবং জাপানে শিশু জন্মের হার কমতে কমতে বিশ বছর পর কোনো কোনো শহরে শূন্যের ঘরে চলে আসবে বলে আশঙ্কা করা হচ্ছে। এভাবে সন্তান নিতে তরুণ দম্পতিদের উৎসাহ দেওয়ার পাশাপাশি সন্তান প্রতিপালনে ব্যয়, স্কুলের খরচ, বিনা খরচে ছুটি কাটাতে ঘুরে বেড়ানো সহ সন্তান জন্ম দিলে নগদ টাকা পুরস্কার দিতেও রাজি জাপান সরকার। কিন্তু আমেরিকার এই গ্রাম পুরোপুরি ভিন্ন। বিয়ের পর বাচ্চা জন্ম দেওয়াই হলো এই গ্রামের নারীদের মূল উদ্দেশ্য, কারণ বাচ্চা জন্ম দেওয়া তাদের জন্য বাধ্যতামূলক। ইচ্ছা করলো আর বিয়ের কয়েক বছর বাচ্চা নিলাম না, এটা তারা করতে পারবে না। বিয়ে হয়েছে মানে যত দ্রুত সম্ভব বাচ্চা জন্ম দিতেই হবে আমিশ নারীদের। নাম্বার নাইন, ডিভোর্স নিষিদ্ধ। আমিশরা খ্রিস্ট ধর্মের মধ্যে ব্যাপটিজমে বিশ্বাস করে। ওদের উপাসনালয়ও গির্জা, তবে তা আধুনিকতার একদম বাইরে। এরা নিজেদের মধ্যেই বিয়ে করে, বাইরের কাউকে বিয়ে করা নিষিদ্ধ। এমনকি আমিশ নারীদের ডিভোর্সও নিষিদ্ধ। আর স্বামী স্ত্রী আলাদা থাকা দেখাই যায় না। বিয়ের আগে ছেলেরা ক্লিন শেভ থাকে, বিয়ের পর আমিশ পুরুষেরা দাড়ি রাখে, কিন্তু গোঁফ রাখে না। বলা হয় গোঁফ একেবারে নিষিদ্ধ। নাম্বার টেন, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করা নিষিদ্ধ। বর্তমান যুগে অনেক নতুন দম্পতি নানা কারণে একটু দেরিতে সন্তান নিতে চায়। আবার একটি সন্তান আছে, সেক্ষেত্রে পরের সন্তান নেওয়ার আগে কয়েক বছরের বিরতি চান কেউ কেউ। দু তিন সন্তানের মা বাবার অনেকে আর সন্তান নিতেই চায় না। কারো দরকার প্রসব পরবর্তী সময়ের জন্য জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। নানা কারণ ও নানা পরিস্থিতিতে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বেছে নিতে হয়, কিন্তু আমিশ নারীদের সেই সুযোগও নেই। বিয়ের পরে তাদের মূল উদ্দেশ্যই থাকে বাচ্চা জন্ম দেওয়া। তারা কখনোই কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বেছে নেন না। বলতে পারেন তাদের কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করাই নিষিদ্ধ। তাই প্রায় সব পরিবারে মিনিমাম সাতটি করে সন্তান দেখা যায়। এমনকি বাচ্চা প্রসবে এরা এখনো ধাত্রীর ওপর নির্ভরশীল। নাম্বার ইলেভেন, ঘোড়ার গাড়ি। গ্রামের রাস্তার আশেপাশে যতদূর চোখ যায় শুধু দেখা যায় ফসলের মাঠে আমিশরা তাদের কাজকর্ম নিয়ে মহাব্যস্ত। কেউ ঘোড়া দিয়ে মাঠে হাল চাষ করছে, কেউ ঘোড়ার গাড়িতে ফসল তুলতে ব্যস্ত, কেউ গরু আর ভেড়ার পালের দেখাশোনা করছে। আমিশ সোসাইটির কোনো মহিলা আজ পর্যন্ত গাড়িতে চড়েননি, এমনকি পুরুষরাও কখনো গাড়িতে চড়েনি। তাই বলে ভাববেন না তারা খুব গরিব। আর্থিকভাবে সব রকম সামর্থ্য থাকার পরও তারা বেছে নিয়েছেন এমন জীবন। আমিশরা প্রযুক্তি ভালোবাসে না, তাই তো তারা কখনোই গাড়িও ব্যবহার করেনি। এখনো আমিশদের প্রধান যানবাহন ঘোড়ার গাড়ি। নাম্বার টুয়েলভ, আমিশ মেয়েরা আজও পুকুরে কাপড় কাচেন। অর্থ আর ক্ষমতায় এদের কোনো লোভ নেই। কৃষিকাজ করে জীবনযাপনে এরা বেশি আগ্রহী। পুরুষ আমিশরা মাঠে ভুট্টা, তামাক, সয়াবিন, বার্লি, আলু সহ বিভিন্ন শাকসবজি চাষ করেন। আর নারী আমিশরা কাপড় বোনে, মধু তৈরি করে, ফুল আর ফলের চাষ করেন। আমাদের গ্রামাঞ্চলের মেয়েদের মতো আমিশ মেয়েরাও পুকুরে হাত দিয়ে কাপড় কাচেন আর তা দড়িতে বেঁধে বাড়ির আঙিনায় শুকাতে দেন। এমনকি আমিশ নারীরা নিজেদের কাপড় নিজেরাই তৈরি করে।
নাম্বার থার্টিন, লেখাপড়া এইট পর্যন্তই। গতানুগতিক ধারার শিক্ষা ব্যবস্থার উপর আমিষদের কোনো আস্থা নেই। এরা নিজেদের বিশ্বাসের তৈরি স্কুলে সন্তানদের পড়াশোনার জন্য পাঠায়। কর্মঠ হিসেবে আমিষদের বেশ সুনাম আছে। খুব ভোরে ঘুম থেকে উঠে ছেলেমেয়েরা যায় স্কুলে। বছরে মাত্র দুই দিন তাদের স্কুল বন্ধ থাকে, একদিন ক্রিসমাস, আরেকটি ইস্টার সানডে, এই দুই দিন। তবে সেই স্কুলের পড়াশোনা ছেলে মেয়েদেরকে বেশি দূর এগিয়ে নিয়ে যায় না। একটি মাত্র রুমে সেই স্কুলে পড়ানো হয় এইট পর্যন্ত। তারা বিশ্বাস করে জীবন ধারণের জন্য এইটুকু শিক্ষাই যথেষ্ট। নাম্বার ফোরটিন, ঘরের বউদের বাইরে কাজ করা নিষেধ। আগেই বলেছি আমিষ পুরুষেরা খেতে কাজ করেন আর নারীরা কাপড় বোনে আর ঘরের কাজ করেন। কিন্তু কোনো বিবাহিত নারী যদি চায় তাহলেও কিন্তু সে বাইরে গিয়ে কাজ করতে পারে না। বিয়ের পর তার প্রধান কাজই হচ্ছে রান্না করা, পরিবারের সবাইকে খাবার সার্ভ করা, খাবার খাওয়ার পর সেই থালা বাসন ধোয়া আর তারপর ঘরের সব কাজ করা। ঘরের সব কাজ নারীরা একাই করে। সকাল থেকে সন্ধ্যাই হয়ে যায় ঘরের সব কাজ ও বাচ্চা লালন পালন করতে। তারপর তারা আবার নিজেদের কাপড়ও বোনেন। এমনকি প্রেগনেন্ট হলেও বাচ্চা হওয়ার আগ পর্যন্ত ঘরের সব কাজ ঘরের বউকেই করতে হয়, কারণ আমিষ সোসাইটিতে ঘরের বউদের বাইরে কাজ করা একদমই নিষিদ্ধ। নাম্বার ফিফটিন, লজ্জাজনক গোপন সত্য। প্রায় প্রতিটি দেশেই ধর্ষণের ঘটনা দেখা যায়। শিশু থেকে কিশোরী, যুবতী থেকে বৃদ্ধা, স্কুল ছাত্রী থেকে পোশাক কর্মী, ডাক্তার, আইনজীবী, এমনকি ভিখারিরাও রেহাই পাচ্ছে না মানুষরূপী এসব হায়নাদের হিংস্র থাবা থেকে। তেমনি বাদ যায় না আমিষ নারীরাও। বিগত কয়েক বছর ধরে আমিষ সম্প্রদায়ের নারীরা অভিযোগ করছে তাদের উপর হওয়া সেক্সুয়াল হ্যারাসমেন্ট নিয়ে, যা কসমোপলিটিক্যাল ম্যাগাজিনে প্রকাশও পেয়েছে, যার উপর ইনভেস্টিগেশন করে অনেক আমিষ পুরুষকে আটকও করা হয়েছে। প্রতিটি সম্প্রদায়ের যেমন কিছু ভালো দিক আছে, তেমনি কিছু খারাপ দিকও আছে। তেমনি তাদের সবচেয়ে ভালো দিক হলো প্রকৃতির মায়ায় নিজেকে হারিয়ে ফেলা। এই প্রযুক্তির যুগে আমরা এই শহুরে মানুষেরা লোহালক্কর আর ইটকাঠের মতো ধীরে ধীরে নিষ্প্রাণ হয়ে গেছি। ভালোবাসায় মাখা আমাদের চোখ দুটো এখন শুকিয়ে যেতে শুরু করেছে। আমরা স্বপ্নহীন মানুষের মতো বেঁচে আছি প্রযুক্তির খাঁচায় বন্দী হয়ে। আর সে কারণে আমিষদের সহজ সরল জীবন আমাদের যন্ত্রপাতি আর কলকবজাতে আটকে থাকা ব্যস্ত জীবন সম্পর্কে নতুন করে ভাবায়, প্রকৃতিকে নিত্য ভালোবাসতে উদ্বুদ্ধ করে। তাই আমাদেরও উচিত প্রযুক্তির বন্দি জেল থেকে নিজেকে খানিকটা সময়ের জন্য হলেও বের করে নিয়ে এসে প্রকৃতিকে উপভোগ করা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিতে পারেন আমিষ সম্প্রদায় সম্পর্কে। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।